সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার ওয়াকাফ সংশোধনী বিল নিয়ে সুপ্রিম কোর্টে পাকামো করতে গিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার কাছে চরম ধমক খেলেন সুপ্রিম কোর্টেরই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। দর্শক, আপনারা জানেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকাফ সংশোধনী বিল পার্লামেন্টে পাস করিয়ে নিয়েছে। এই বিল লোকসভা এবং বিধানসভায় পাশ করানোর পর এই বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর করেছেন। তারপর থেকে এই বিলটি গোটা দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। আর এই বিল লোকসভা এবং রাজ্যসভায় পাশ হওয়ার পর থেকেই পশ্চিমবাংলার একাধিক জায়গায় আন্দোলন শুরু হয়ে গিয়েছে। শুধু তাই নয়, এই আন্দোলন ধীরে ধীরে গোটা দেশের একাধিক জায়গায় হচ্ছে। যদিও এই আন্দোলন বিক্ষিপ্তভাবে হচ্ছে বলে দাবি শাসক দল বিজেপির। এই আবহে এই আন্দোলনের নামে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় হিংসাও হয়েছে। হিংসা এমনভাবে হয়েছে যে একাধিক হিন্দু পরিবারকে তাদের ঘর বাড়ি ছেড়ে পাশের রাজ্য ঝাড়খণ্ডে চলে যেতে হয়েছে। অনেকেই পাশের জেলা মালদহের একটি স্কুলে আশ্রয় নিয়েছে, কারণ কয়েক দল দুষ্কৃতী এই হিন্দুদের বাড়িতে আন্দোলনের নামে হামলা চালিয়েছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাদের বাড়িঘরে একেবারে লুটপাট চালানো হয়েছে। এখনও একাধিক হিন্দু পরিবারের চোখে মুখে একেবারে আতঙ্কের ছাপ। কেন এই ওয়াকাফ সংশোধনী আন্দোলনের নামে এইভাবে তাদের বাড়িতে লুটপাট চালানো হবে তা নিয়ে প্রশ্নের মুখে পড়েছে এই রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা। এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি জানিয়েছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যাতে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে হয়, তা না হলে কিছুতেই পশ্চিম বাংলায় সুষ্ঠুভাবে নির্বাচন সম্ভব নয়। আর ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে এইভাবে হিংসা হওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর এই আবহে ওয়াকাফ সংশোধনী বিলের প্রতিবাদ জানিয়ে বা ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। আর এই মামলাগুলো লড়ছেন সুপ্রিম কোর্টেরই একাধিক বিশিষ্ট বিশিষ্ট আইনজীবী। তার মধ্যে রয়েছেন কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি। কেন্দ্রীয় সরকারের হয়ে এই মামলাটি লড়ছেন বিশিষ্ট আইনজীবী তুষার মেহতার।
এই আবহে যখন এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছিল, তখন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এই আইনে স্থগিতাদেশের দাবি করেছিল, কিন্তু কপিল সিব্বালের সেই আর্জি সরাসরি খারিজ করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। যদিও কেন্দ্রের আনা এই আইনে একাধিক বিধিনিষেধ আরোপ করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, কিন্তু সম্পূর্ণ এই আইনে বা এই বিলে স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস খান্না। আর এই মামলাটি যখন সুপ্রিম কোর্টে ওঠে, তখনই একাধিক মন্তব্য করতে গিয়েছিলেন বা এই মামলা নিয়ে একাধিক মন্তব্য করছিলেন। আর সেই সময়তে সেই সময় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে কার্যত ধমক খান বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। ঠিক কি হয়েছে সুপ্রিম কোর্টে দর্শক শুনুন। সুপ্রিম কোর্টে যখন ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ নিয়ে উত্তপ্ত শুনানি, আর সেই শুনানির মধ্যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আইনজীবী কপিল সিব্বালকে একেবারে চরম ধমক দিয়ে বলেন, বাধা দিয়েন না, বেশি কথা বলিয়েন না, আমি আদেশ লিখছি। আদালত আইনটার ওপর স্থগিতাদেশ না দিয়ে এক সপ্তাহের জন্য স্থিতি অবস্থা বজায় রাখার নির্দেশ দিয়েছে। আর তখনই বারবার এই আইনে স্থগিতাদেশের দাবি জানান বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। তার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না জানিয়ে দেন, বেশি কথা বলবেন না, বাধা দিবেন না, আমি আইন লিখছি। এই আইনে যেমন একাধিক জায়গায় বিতর্ক রয়েছে, তেমনভাবে এই আইনটি অনেকভাবেই মানে ভালো কিছু দিকও রয়েছে, এমনই মতামত ব্যক্ত করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তাই এই আইনে বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বালের দাবি মেনে কোনো রকম স্থগিতাদেশ দেওয়া হয়নি। এই আবহে সলিসিটর জেনারেল তুষার মেহতা বা কেন্দ্রের আইনজীবী আশ্বাস দিয়ে বলেন, নিবন্ধিত ওয়াকফ সম্পত্তি বাতিল হবে না। সরকারকে সাত দিনের মধ্যে জবাব দাখিলের সময় দেওয়া হয়েছে। পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে পাঁচই মে। আদালতের নির্দেশে ওয়াকফ বোর্ড বা কাউন্সিলিংয়ে কোনো নতুন নিয়োগ নিয়েও নিষিদ্ধ করা হয়েছে। মেহতা জানান, আইনটি লক্ষাধিক মানুষের মতামতের ভিত্তিতে প্রণীত, স্থগিতাদেশ অপ্রয়োজনীয়। প্রধান বিচারপতি স্পষ্ট করেন, উনিশশো পঁচানব্বই সালের আইনে নিবন্ধিত সম্পত্তির অবস্থা অপরিবর্তিত থাকবে। পাঁচটি আবেদন শুনানির জন্য গৃহীত হলেও বাকিগুলো খারিজ করা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই শুনানি ওয়াকফ সম্পত্তির স্বচ্ছতা ও সামাজিক সংবেদনশীলতার মধ্যে ভারসাম্য রক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন উপস্থাপন করেছে। এই রায় সম্পত্তি ব্যবস্থাপনায় সুশাসনের দিকে একটি পদক্ষেপ হিসাবে বিবেচিত হবে, এমনই মত কেন্দ্রের আইনজীবী তুষার মেহতার। তবে এই আইনে স্থগিতাদেশের দাবি জানিয়ে একেবারে জোরালো সওয়াল করা হয় যে সমস্ত আইনজীবীরা এই আইনের বিরোধিতা করেছে তাদের তরফ থেকে। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেন, এই আইন নিয়ে যেমন একাধিক জায়গায় বিতর্ক রয়েছে, তেমন একাধিক জায়গাতে এই আইনের ভালো কিছু দিক রয়েছে। তাই সুপ্রিম কোর্ট ওয়াকফ আইন দু হাজার পঁচিশ নিয়ে যখন উত্তপ্ত শুনানি চলছে সুপ্রিম কোর্টে, তখন বিচারপতি সঞ্জীব খান্না কপিল সিব্বালকে কড়া নির্দেশ দিয়ে বলেন যে আমি এখন রায় লিখছি, বাধা দিবেন না, বেশি কথা বলবেন না, আমি একটি গুরুত্বপূর্ণ আদেশ লিখছি। কিছুতেই এই রায়ে বা কিছুতেই এই আইনে এখন স্থগিতাদেশ দেওয়া যাবে না। আদালত আইনটির ওপর স্থগিতাদেশ না দিয়ে এক সপ্তাহের জন্য স্থিতি অবস্থা বজায় রাখার নির্দেশ দিচ্ছে বা একাধিক বিধিনিষেধ জারি করছে, কিন্তু সম্পূর্ণ স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়নি। এক কথায় কপিল সিব্বালের সমস্ত আর্জি মেনে নেওয়া হয়নি। তখনই কেন্দ্রের আইনজীবী সলিসিটার জেনারেল তুষার মেহতা আশ্বাস দিয়ে বলেন, নিবন্ধিত সম্পত্তি ওয়াকফ সম্পত্তি বাতিল হবে না। সরকারকে সাত দিনের মধ্যে জবাব দাখিলের সময় দেওয়া হয়েছে। পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে পাঁচই মে। আদালতের নির্দেশে ওয়াকফ বোর্ড বা কাউন্সিলিংয়ে কোনো নতুন নিয়োগ এখন মানে নিষিদ্ধ করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। মেহতা জানান, আইনটি লক্ষাধিক মানুষের মতামতের ভিত্তিতে প্রণীত এবং স্থগিতাদেশ অপ্রয়োজনীয়। এখনই স্থগিতাদেশের কোনো রকম প্রয়োজন নেই। প্রধান বিচারপতি স্পষ্ট বলেন, উনিশশো পঁচানব্বই সালের আইনে নিবন্ধিত সম্পত্তির অবস্থা অপরিবর্তিত থাকবে। পাঁচটি আবেদনের শুনানির জন্য গৃহীত হলেও বাকিগুলো খারিজ করা হয়েছে। বিশ্লেষকদের মতে এই শুনানি ওয়াকফ সম্পত্তির স্বচ্ছতা ও সামাজিক সংবেদন সংবেদনশীলতার মধ্যে ভারসাম্য রক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন উপস্থাপন করেছে। এই রায় সম্পত্তি ব্যবস্থাপনায় সুশাসনের দিকে একটি পদক্ষেপ হিসাবেই বিবেচিত হবে। দর্শক, এই নিয়ে আপনাদের মত।